হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে শুক্রবার। আমি এখন চলে আসছি পুরান ঢাকা জিন নয়াবাজার পার্কের মোড়ে, পুরান ঢাকার নয়াবাজার পার্কের মোড়ে। এই যে দেখেন ছবিতে যে ভাইকে দেখতে পাচ্ছেন, ওনার নাম হচ্ছে মনির ভাই। ভিউয়ার, ওনার নাম মনির ভাই, ওনার দেশের বাড়ি হচ্ছে বরিশালের গৌরনদীতে। আমি ওনাকে শরবত দিতে বলেছি, এই জন্য উনি অ্যালোভেরা কাটিং করতেছে। এই যে দেখেন অ্যালোভেরা কাটতেছে কি সুন্দর করে, দেখেন। উনি এই পার্কের মোড়ে বিগত পঁয়ত্রিশ বছর যাবত এখানে শরবত বিক্রি করেন। মাশাআল্লাহ, অনেক লম্বা সময়। আমি শুনে খুবই অবাক যে এত লম্বা সময় উনি এই পেশায় নিয়োজিত আছেন। দেখেন এই যে আমার জন্য শরবতের জন্য আনুষঙ্গিক উপাদান দিচ্ছে ভিউয়ার। দেখেন ভিউয়ার, এই প্রাকৃতিক শরবত মূলত মানুষের শরীরের কোষ্ঠকাঠিন্য এবং পেটের জন্য খুবই ভালো। এই যে দেখেন মিষ্টি দিচ্ছে, গুড়ের পানি দিচ্ছে, দেখেন এই যে আরও মিক্সড করতেছে, দেখেন এই যে এই যে এখন দিচ্ছে হচ্ছে উলট কমল ইসবগুলের ভুসি, এগুলির মিক্সড জুস একসাথে মিক্সড করে এখন আমাকে দিবে। দেখেন ভিউয়ার, এই যে আপনারা চাইলেও এই সমস্ত খাবার খেতে পারেন ভিউয়ার, কোনো সমস্যা নাই। ওকে, আমি ওনার সাথে কথা বলেছি, উনি বিগত পঁয়ত্রিশ বছর যাবত এখানে এই শরবত বিক্রি করেন। উনি উনি এত লম্বা সময় উনি ওনার পেশায় শরবত বিক্রি করে উনি সন্তুষ্ট ওনার পেশার উপরে উনি। এই জন্য এই যে দেখেন আমাকে শরবত দিবে এখন ভিউয়ার। দেখেন উনি সকাল থেকে, এই যে আমি শরবত খাইতেছি ভিউয়ার, দেখেন উনি সকাল থেকে দুপুর পর্যন্ত, সকাল থেকে বেলা বারোটা পর্যন্ত উনি পনেরোশো থেকে দুই হাজার টাকা বিক্রি করেন। দুপুরে হালকা বিক্রি দিয়ে আবার বিকালে শুরু করেন। ওকে ভিউয়ার, আসসালামু আলাইকুম। পরবর্তীতে এরকম আরও ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত ভালো থাকেন, দয়া করে আমার চ্যানেলটাকে লাইক দেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন। ওকে, আসসালামু আলাইকুম।